নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঝরঝরে সুজির হালুয়া বানিয়ে তোমাদেরকে দেখাবো। আশা করি রেসিপিটা খুব পছন্দের হবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ, নইলে কিন্তু বুঝতে প্রবলেম হবে। অনেক টিপস আছে ঝরঝরে সুজি বানানোর জন্য। তো চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের রেসিপি। তার আগে বলে রাখি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা একটা লাইক দিলে আমার ভিডিও বানানোর আগ্রহ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাই বলছি একটা অবশ্যই লাইক দিয়ে দেবে আর স্কিপ করবে না কোথাও। তার কারণ এই ঝরঝরে সুজিটা বানানোর জন্য কিন্তু অনেক টিপস আছে, ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো এই ঝরঝরে সুজি বানানোর জন্য প্রথমে গ্যাস অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু সুজি নিয়েছি, দেখো এক বাটি থেকে কিছুটা কম, তোমাদেরকে মাপটা দেখিয়ে দিই, মোটামুটি হাফ বাটি মতো। এই সুজিটাকে এখন মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেব। এটা একটা প্রথম টিপস, যত ভালো করে সুজিটাকে চার পাঁচ মিনিট ধরে ভাজবে একদম দানা দানা হয়ে থাকবে আর ঝরঝরে হবে। তাই ভাজতে হবে কিন্তু চার পাঁচ মিনিট। দেখো সুজিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কিন্তু আজকে ঘি দিয়ে ভাজবো না, কোনো রকম ঘি ব্যবহার করব না, তেল দিয়েই সুজির হালুয়া করব। তো সাদা তেলে প্রথমে কাজু আর কিশমিশ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। খুব তাড়াতাড়ি কাজু কিশমিশ কিন্তু লাল হয়ে যায়, তাই লো আঁচে কিন্তু ভাজার চেষ্টা করবে। দেখো ফুলতে শুরু করে দিয়েছে, তো ফুলে গেছে কিশমিশগুলো, এখনই কিন্তু উঠিয়ে নিতে হবে তেল থেকে। তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘি দেবে, কিন্তু আজকে আমি ঘি ছাড়াই তেল দিয়ে ঝরঝরে সুজি কিভাবে বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার এখন ওই তেলের মধ্যে ভেজে রাখা সুজি দিয়ে দিলাম। সুজিটাকে আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে কয়েক সেকেন্ড সুজিটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে হাফ বাটি মতো দুধ নিচ্ছি। তো অল্প অল্প করে দুধ বা জল যা দেবার সেগুলো দিতে হবে, এটা হচ্ছে সেকেন্ড টিপস। দুধটাকে দিয়ে আমি কিন্তু দেখো একটু নাড়াচাড়া করে নিলাম, শুকনো শুকনো হয়ে গেল। এখন দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেদের মিষ্টির আন্দাজ করে দেবে, কে কতটা মিষ্টি পছন্দ করো। চিনিটাকে দিয়ে কিন্তু এখন আবারও চিনিটা গলা অবধি নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে কিন্তু এই কাজটা করতে হবে। একটু ধৈর্য নিয়ে করবে, তাহলেই কিন্তু একদম ঝরঝরে আর সুসেদ্ধ সুজির হালুয়া তৈরি হয়ে যাবে। চিনিটা খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে, চিনিটা গলে যাবে, তোমরা বুঝতেই পারবে।
তখন কিন্তু যে বাটি মেপে দুধটা নিলাম সেই বাটি মেপেই কিন্তু এবার জলটা ব্যবহার করব। তাই জলের মাপটাও কিন্তু ঠিক রাখতে হবে। তাহলে জল দেখছো দুধের বাটিতেই নিয়ে নিলাম, তাহলে জল আর দুধ মিলে মোটামুটি এক বাটি থেকে কম আমার লাগলো। আর যদি প্রয়োজন পড়ে তো অল্প করে তোমরা দিতে থাকবে, একেবারে জল বা দুধ কিন্তু দেবে না। জল আর দুধ যাই দাও না কেন এভাবেই নাড়তে থাকবে। দলা যে পেকে যাচ্ছে না, এই দলাগুলোকে একটু ভেঙে ভেঙে দেবে। আর গ্যাসের ফ্লেম কখনো লো কখনো মিডিয়ামে রেখে এই কাজটা করে নেবে। এখন একদম লোতে রেখে ঢাকা দিয়ে রাখবো এক মিনিট মতো। এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। সুজিটা কতটা ঝরঝরে হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঢাকাটা দেওয়ার কারণ হচ্ছে সুজিটা কিন্তু সেদ্ধ হবে ভালো, সুসেদ্ধ না হলে আবার ভালো লাগবে না। কতটা ফুলে ডবল হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো, মানে সেদ্ধ হয়ে গেছে। এখন খালি ঝরঝরে করে নেওয়ার পালা। তোমরা যদি বুঝতে পারো জল বা দুধ কম হয়েছে তাহলে অল্প অল্প করে মেশাতে থাকবে, এভাবে নাড়তে থাকবে, তাহলেই কিন্তু ঝরঝরে তৈরি হবে। এই সুজির হালুয়াটা না ঘি ছাড়াই ভীষণ টেস্টি লাগে, যখন খাবে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু যে ভেজে রাখা কিশমিশ আর কাজুটা ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব, তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে আজকে ঝরঝরে সুজির হালুয়া ঘি ছাড়া। তেল দিয়েও কিন্তু একদমই টেস্টি টেস্টি সুজির হালুয়া বানা যায়। অনেকেরই বাড়িতে হয়তো ঘি থাকে না, তারা কি করবে, তারা কি হালুয়া খাবে না? এভাবেই বানিয়ে নেবে। তো দেখে বুঝতে পারছো নিশ্চয় কতটা দানা দানা ঝরঝরে আর সুসেদ্ধ। কিন্তু একটু টাইম লাগবে, মোটামুটি এটা বানাতে তোমাদের আধ ঘন্টার কাছাকাছি লেগে যাবে, তাহলেই কিন্তু পারফেক্ট সুজির হালুয়া তৈরি হয়ে যাবে। তো সুজির হালুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন খালি পরিবেশন করার পালা। তো আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। পরোটা রুটি যা দিয়েই খাবে, এমনি খালি মুখে খেতে পারো, ভীষণ টেস্টি। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি কিন্তু আজকে পরোটার সঙ্গে সার্ভ করব। সোমবারের উপোসে আজকে এটাই খাওয়া দাওয়া। ভীষণ টেস্টি টেস্টি সুজির হালুয়া বাড়িতে অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে দাও, নিজেরাও বানিয়ে খাও, সকলেরই পছন্দ হবে। আর অন্যরকমভাবে একটু খেতে ইচ্ছে করলে এরকমভাবেই বানাবে। তো আমি ভেঙেও দেখাচ্ছি, দেখো কতটা ঝরঝরে। আর না বানালে না খেলে তো বুঝতে পারবে না এর স্বাদটা, আর সেদ্ধও কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।